এটা একটা বাটারের বক্স ছিল, বাটার শেষ। তবে এখানকার বক্সগুলি, প্লাস্টিকের বক্সগুলি বেশ মজবুত, নষ্ট হয় না সাধারণত। দুপুরের খাবারের অ্যারেঞ্জমেন্ট চলছে। দুই পিস মাছ ছিল, পেঁয়াজ দিয়ে ভাজি, বাংলাদেশ থেকে আনা পার্শে মাছ, রাইস, বাসমতি চালের রাইস, আর একটু ভর্তা ছিল ফ্রিজে, সেই ভর্তা, ইলিশ মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে রান্না করেছি। অল্প একটু ইলিশ মাছ আছে এখানে। আর করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি। আর এখানে হলো মাসকলাইয়ের ডাল, মুগ ডাল একসঙ্গে টমেটো দিয়ে রান্না। তিন মিনিটে এনাফ। আর মুকুল আসছে, ও বললো গরুর মাংস খাবে। গরুর মাংসটা বের করেছিলাম না, এখানে গরুর মাংসটা পড়ে যাবে। এখানে যে গরুর মাংস, গরুর মাংসটাও বাংলাদেশ থেকে আনা গরুর মাংস। বাংলাদেশের গরুর মাংসের ফ্লেভারটাই আসলে আলাদা। একটু আলু দিয়ে চুই ঝাল দিয়ে রান্না করেছিলাম। দেশে থাকতে করলা খেতাম না, আর বেলজিয়ামে আসার পরে করলার পাগল। গরম হয়ে গেছে, ডালটাও গরম হয়ে গেছে, নামিয়ে রেখেছি। মুকুলের চশমা। বাহিরে অন্ধকার হয়ে গেছে, সবার বাসায় লাইট জ্বলে গেছে, একটু বৃষ্টি হচ্ছে বাইরে। আমার রোল লয়কেনটা নামিয়ে দিতে হবে, এখন আর কিছু দেখা যাবে না বাইরে থেকে। আমাদের ইয়ানা মুনির জন্য একটু পোলাও রান্না করলাম, পোলাওটা হয়ে গেছে। ওর ডিমান্ড একটু বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি। একটু বেশি আলু দিয়ে বিরিয়ানি খেতে পছন্দ করে, চিকেন দিয়ে একটু বিরিয়ানি রান্না করে দিচ্ছি। মাংসটাও প্রায় হয়ে এসছে। ঢেকে দিই।
পোলাওটা ঢেকে রাখি। আর ব্রোকলি খেতে কে কে পছন্দ করেন? ব্রোকলি ভাজি করব, ভীষণ স্বাস্থ্যকর আর খেতে খুবই মজা। পাঁচশো গ্রামের একটা ব্রোকলি আলদি সুপার মার্কেট থেকে এনেছি, এক ইউরো দিয়ে প্রমোশনে ছিল। আর আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজি করব। আমার কিচেনটা যখন রান্না করি সবসময় তেল ছেটে, এই কারণে এই কাপড়টা রেখে দিই রান্নার পাশাপাশি এই সাইডের তেলগুলি মুছে ফেলি, এতে করে কিচেনের ময়লাটা একটু কম হয়, তেল চিটচিটে ভাবটা একটু কম হয়। আর এই ছুরির কথাটা না বললেই নয়, আমি যখন মারা যাব মুকুল এই ছুরিটা আমার কবরে দিয়ে দিবে, কারণ এখানে অনেক অনেক ছুরি আছে। এই ছুরিটা খুবই ভালো, ভালো কাটে। এই লাল ছুরিটাও খুবই ভালো। এটা দিয়ে আমি যখন খুব বেশি কুচি কুচি করি তখন ইউজ করি, এটাও খুব ভালো। এখানে আরও একটা ছুরি আছে, এটাও অনেক ভালো। প্লাস এই ছুরিটাও অনেক ভালো। এটা দিয়ে আমি কোনো বোতলের মুখ খোলার সময় ইউজ করি। এখানে আর একটা, এই ছুরিটা অবশ্য একটু সুন্দর না, যখন চিতই পিঠা উঠাই এইটা দিয়ে খোঁচা দিয়ে উঠাই। এখানে আরও একটা ছুরি আছে, তবে আমি কাটাকাটির সময় এই ছুরিটা ইউজ করতে বেশি প্রেফার করি। আর এই যে কড়াইটা, আমি বাংলাদেশ থেকে আসার সময় চিন্তা করছিলাম যে আল্লাহ মুকুল এই কড়াইটা ফেলে দেয় কিনা, কারণ এই কড়াইটায় রান্না করতে আমার খুব বেশি ভালো লাগে। তোড়া হয়ে গেছে ব্রোকলির তোড়া। আর সবজি রান্না করার আগে, কাটার আগে আমি সাধারণত ধুয়ে নেই, এতে করে পুষ্টিগুণটা ভালো থাকে। সো এখন এটা কেটে তারপরে ভাজি করার জন্য রেডি করে ফেলবো। আমাদের বাংলাদেশি ইন্ডিয়ান মেয়েদের বেশিরভাগ সময়টা কাটে আসলে কিচেনে। আমি প্রবাসে থাকি, ব্যস্ত থাকতে হয়, তারপরেও কিচেনে কিন্তু প্রতিদিনই অনেকটা সময় দিতে হয়। হাজবেন্ডের ডিমান্ড, বাচ্চার ডিমান্ড, নিজের পছন্দের মতো কিছু রান্না করতে হলে, বিশেষ করে আমাদের প্রবাসে সব কিছু এক হাতে অল্প সময়ের মধ্যেই শেষ করতে হয়। এখানে না প্রত্যেকটা মিনিট সেকেন্ড কাউন্ট করতে হয়, কারণ সব কিছু হলো ছকে বাঁধা, এইটার পরে ওইটা করতে হবে, ওইটার পরে ওইটা করতে হবে, নাহলে টাইমিংয়ের সঙ্গে পারা যাবে না। আজকে হাফ ডে কাজ ছিল, তবে আজকে একটু বেশ রিল্যাক্স করেছি। দুপুরে খাওয়ার পরে জাস্ট একটু ফোন দেখছিলাম, হঠাৎ হাত থেকে ফোন পড়ে গেছে, মানে আমি এতটা টায়ার্ড, একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মেয়ের ডিমান্ডে চিকেন বিরিয়ানি রেডি করে ফেললাম। চিকেন বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি। আর এখন একটু ব্রোকলি ভাজি করবো, কাপড় আয়রন করতে হবে। এভাবেই আজকের সন্ধ্যাটা শেষ হয়ে যাবে। স্লাইসটা ঠিক এইভাবে করে নিচ্ছি, এতে করে একটু কাঁচা কাঁচা রাখবো। ব্রোকলি সবজি একটু কাঁচা কাঁচা রাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে আর স্বাস্থ্যকরও। ইয়ানামুনি যে কোনো খাবারের উপরে একটু পেঁয়াজ বেরেস্তা খেতে পছন্দ করে, আর এটা হলো কেনা পেঁয়াজ বেরেস্তা, কলরাইট থেকে নিয়ে আসছি, ইজি লাইফ ইজি করার জন্য। আর ও সাধারণত সাড়ে ছয়টা সাতটার মধ্যে খেয়ে ফেলে, এখন সাতটা বেজে গেছে, ওর জন্য একটু সালাদ করে ফেলেছি। আর যেহেতু বিরিয়ানি খাবে একটু লেবু দিব, লেবুর জুস এভাবে কিনতে পাওয়া যায়। মাইক্রো ওভেনে এক মিনিট দিয়ে দিয়েছিলাম। খাবারটা গরম, কারণ রান্না হয়ে গেছে আধা ঘন্টা আগে। ও আবার অনেক গরম খেতে পছন্দ করে, এই কারণে পুরো রেডি করে দিলাম। সব মশলাগুলি সব উঠিয়ে ফেলেছি, আর চিকেনটা একটু ভেঙে দিলাম, একটু লেবু। ইয়ানামণি আসো, খাবার দিয়েছি। এই পানির বোতলটা শেষ, নতুন একটা পানির বোতল দিতে হবে ওর জন্য। নতুন পাতিল। বাসায় ফ্রেশ কাঁচামরিচ নেই, ডিপ ফ্রিজের কাঁচামরিচই হলো ভরসা। লাল সবুজের ভালোবাসা। আর একটা কিউব মশলা, আর কিছুই না, একটু তেল দিয়ে এখন ভাজি করে ফেলবো। সব রেডি। আর আলুগুলি ঠিক এইভাবে কেটে নিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। আর ব্রোকলির যে ডাঁটিটা থাকে সেটাও এইভাবে কেটে নিয়েছি। ব্রোকলির সাইজগুলিতে এইভাবেই কাটলাম। হলুদ, সরিষা পাউডার আর কাঁচামরিচ আর কিউব মশলা।
পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিতে ভুলে গেছি। না, বিরিয়ানিগুলিও একটা বক্সে রেখে দিলাম, ফ্রিজে রাখতে সুবিধা হবে। এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে গেলে এই সমস্যাগুলি হয়। ওকে, ভাজির কালারটা সেরকম সুন্দর, একটা গ্রিনিশ কালার, হলুদ সবুজের কম্বিনেশনে একটা ডিম ভাজি করে নিতে হবে। রুটি কিংবা ভাতের সঙ্গে এই ভাজিটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। রান্না করতে করতে থালাবাটিগুলিও ধুয়ে ফেলেছি, কিচেন সম্পূর্ণ ক্লিন। ভাজিটার লাস্ট লুক হলো এটা, চুলা বন্ধ। আর এখানে একটু সবজি কেটে রেখেছিলাম জাস্ট নুডলস রান্না করার জন্য, ক্যাপসিকাম আর এটা মাশরুম। মাশরুম আমার ভীষণ পছন্দ, তবে এখন আর ইচ্ছা করছে না। এখানে কিছু আঙ্গুর, এই আঙ্গুরগুলি এত মজা, ছোট ছোট আঙ্গুর কিন্তু খুব মিষ্টি, বিচি নেই।